Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো আমি চলে এসেছি বার্থডেতে। তো এখানে আমার বরের বন্ধুর মেয়ের বার্থডে রয়েছে, তো খুব মজা করছি। তোমরা জানোই যারা এর আগে আমার ভিডিও দেখেছো, তো সবাই এক জায়গায় হয়ে খুব আনন্দ করি। তো খুব নাচ আনন্দ সেগুলো তো হবেই আমাদের, তো সেগুলোই যে চলছে, তাহলে দেখতে থাকো।
অনেক রাত হয়ে গেছে আর পাপানের শরীরটাও খুবই খারাপ, যার জন্য আর বেশিক্ষণ থাকবো না ভাবছি। তো এবার খাওয়া দাওয়া করে নেব। সবাই বলল ঠিক আছে, তাহলে অনেক রাত হয়ে গেছে, খাওয়া যাক। তো আমরাও এখানে খেতে চলে এসেছি। এই দেখো বন্ধুরা, এখানে দিয়ে দিয়েছে রাইস আর চিকেন, তো খুবই টেস্টি হয়েছে। আর তারপর দিয়ে দিয়েছে এই যে স্যালাড আর চাটনি, পাঁপড় আর এই যে মিষ্টি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তাহলে আজকের মতো বাই বাই। তাহলে আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নতুন কোনো ব্লগে।